স্বপ্না ইয়াসমিন, এইচবি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেটা আমার এবং ওই স্কুলের প্রধান শিক্ষক রাজু আহমেদের।
মেহেরপুরের গাংনী উপজেলার হাড়াভাঙ্গা এইচবি মাধ্যমিক বিদ্যালয়ে তোলপাড়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজু আহমেদ এবং নবম শ্রেণীর এক ছাত্রীর মধ্যে ভিডিও কলে ঘনিষ্ঠতার একটি স্ক্রিন রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, কলের এক পর্যায়ে মেয়েটি শিক্ষককে চুমু দেওয়ার মতো ইশারা করে এবং শিক্ষকও এতে সাড়া দেন। এই দৃশ্য দ্রুতই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং ব্যাপক সমালোচনার জন্ম দেয়। ভিডিওটি মুহূর্তেই টিকটক, ফেসবুক এবং মেসেঞ্জার গ্রুপগুলোতে ভাইরাল হয়ে যায়। এদিকে শিক্ষকের সঙ্গে কথা বলে আরও চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। শিক্ষকের দাবি, ওই ছাত্রী তার কাছে 40 লাখ টাকা দাবি করেছিল। শিক্ষক টাকা দিতে অস্বীকার করলে মেয়েটি তাকে ভুয়া ভিডিও ফাঁস করার হুমকি দেয়। শিক্ষকের কথায়, এই চাঁদাবাজির চাপের পরেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়। ঘটনায় শিক্ষক শিক্ষিকারা বিভ্রান্ত ও উদ্বিগ্ন। স্থানীয়রা তদন্তের দাবি জানাচ্ছেন। এলাকা জুড়ে এখন আলোচনা সমালোচনার। অনেকের ধারণা, ঘটনার পেছনে আরও বড় চক্র বা ফাঁদ থাকতে পারে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন এই ঘটনার দোষ কার?